কম সময় নিতে পারলে পেয়ে যাওয়া প্রাইস। হ্যাঁ রাহিম শুরু করো, দেখা যাক রাহিম কত সেকেন্ডে নিতে পারে। হ্যাঁ দ্রুত করো, দেখা যাক, দেখা যাক, একটা নিয়ে ফেলাইছে। হ্যাঁ দেখা যাক, হ্যাঁ দ্রুত করতে হবে। আর একটা নিয়ে ফেলাইছে, দুইটা নেওয়া হয়ে গেছে। দেখা যাক আর একটা, দেখা যাক তিনটা নিয়ে ফেলাইছে, তিনটা নিয়ে ফেলাইছে। দেখা যাক, হ্যাঁ দ্রুত করতে হবে, দ্রুত করতে হবে। দেখা যাক, ও আর একটা নিয়ে ফেলাইছে, আর ছয়টা আছে, দেখা যাক কয়টা করতে পারে। হ্যাঁ আর পাঁচটা আছে। হ্যাঁ দেখা যাক, দ্রুত নিতে হবে। আর চারটা আছে, দেখা যাক। হ্যাঁ দ্রুত করতে হবে, দ্রুত। হ্যাঁ আর তিনটা আছে, দেখা যাক। হ্যাঁ দেখা যাক, আর আর দেখা যাক। হ্যাঁ আর দুইটা আছে, দেখা যাক। ও আর একটা আছে, দেখা যাক। হ্যাঁ দেখা যাক। হ্যাঁ রাহিম তুমি নিয়ে ফেলাইছো 45 সেকেন্ডে, ঠিক আছে চলে যাও, তুমি চলে যাও। নাম কি তোমার?
হালিমা।
আচ্ছা হালিমা, দেখা যাক কত সেকেন্ডে এই ঝুড়ি থেকে ওই ঝুড়িতে রাখতে পারো। সবচেয়ে কম সময় রাখতে পারলে পেয়ে যাও প্রাইজ। হ্যাঁ হালিমা শুরু করো, দেখা যাক কত সেকেন্ডে রাখতে পারো। হ্যাঁ দ্রুত করতে হবে। হ্যাঁ দেখা যাক, হ্যাঁ দেখা যাক, হ্যাঁ দ্রুত করতে হবে। হ্যাঁ দুই মিনিটের ওভার হইলে তোমার টাইম শেষ, ডিসকোয়ালিফাই হবা। হ্যাঁ দ্রুত করতে হবে। হ্যাঁ একটা নিয়ে ফেলাইছো, হ্যাঁ দ্রুত করতে হবে। একটা নেওয়া হয়ে গেছে, দ্রুত। দুইটা, দেখা যাক, দুইটা নিয়ে ফেলাইছো। হ্যাঁ দ্রুত করতে হবে, দেখা যাক কয়টা নিতে পারো। হ্যাঁ দ্রুত, হ্যাঁ দ্রুত নাও, দ্রুত। 2 মিনিট ওভার হলে তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবা, দ্রুত নিতে হবে। হ্যাঁ আর একটা নেওয়া হয়ে গেছে, হ্যাঁ দ্রুত করো। আর একটা নেওয়া হয়ে গেছে, হ্যাঁ দ্রুত করতে হবে। হ্যাঁ দেখা যাক, আর একটা নেওয়া হয়ে গেছে। হ্যাঁ দেখা যাক, দেখা যাক,
আমি না, কারণ আমি খেলা দিছি। আর চারটা আছে, আর তিনটা আছে।
দেখা যাক, আর তিনটা আছে। হ্যাঁ দ্রুত করো, দ্রুত করো, দেখা যাক, আর তিনটা আছে। হ্যাঁ কাছে নিয়ে নাও, দেখা যাক কত মিনিটে নিতে পারে। হ্যাঁ দ্রুত করো,
এটা যদি 20 সেকেন্ড দিত এটা।
হ্যাঁ দ্রুত করো, দেখা যাক। হ্যাঁ দেখা যাক, হ্যাঁ হাত দেখো, হ্যাঁ সমস্যা নেই। হ্যাঁ দুইটা আছে আর। হ্যাঁ দেখা যাক, দ্রুত করতে হবে, দ্রুত। হ্যাঁ দেখা যাক, দেখা যাক। হ্যাঁ আর একটা আছে, আর একটা আছে, আর একটা আছে, দেখা যাক। হ্যাঁ দ্রুত করো, দ্রুত করো।
রাগে সাদা লাম পরে দে।
আচ্ছা তুমি 1 মিনিট 40 সেকেন্ডে সবগুলো নিতে পারছো, ঠিক আছে। নাম কি?